তো গ্রামের এই ভাঙাচোরা রাস্তা খুবই ভয়ঙ্কর, এবং আমি অনেক ট্রাই করছিলাম দিনে দিনে চলে আসবো, কিন্তু যেহেতু আমরা একটা গ্রুপের সাথে আসছি সেহেতু দিনে দিনে আসতে পারিনি। Oh my God, oh my God, হ্যাঁ রে, কি যেন ট্রাক নাকি আসে, এমন ফগ লাইট লাগায় এরা, চোখে কিছু দেখি না, সামনে কিছু দেখার কোনো অপশন নাই, ও একাই রাস্তা দেখবে। ও মাই গড, এখানে না জোরে চালানো যাচ্ছে না আস্তে চালানো যাচ্ছে।